আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, সবাইকে জানাই স্বাগতম। আর আমি আর মা মিলে এখানে ডুবি পিঠা বানাবো। আর ডুবি পিঠা বানিয়ে আজকে চলে যাব বাপের বাড়ি। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই আমার পাশে থেকো। আর এই দেখেন এখানে মা এখন চিনিটি নিয়ে নিচ্ছে থালার মধ্যে। এখানে দেখেন মা কিভাবে পিঠাটি করছে কত সুন্দরভাবে। আর আমি এগুলিকে চেলে দিয়েছি, আর এদিকে মা পিঠাটি করে নিচ্ছে। আর সবাই বলবেন এত অল্প গুঁড়িতে আবার এত বড় খাড়ির মধ্যে কেন চালছি। এই দেখেন এই ছোটো খাড়িটা দিয়ে গুঁড়ি পড়ে না, তার জন্য এই তো বড় খাড়ি দিয়ে চেলে নিচ্ছি। আর এই দেখেন ধনিয়া পাতা চিনি দিয়ে এগুলি দিয়ে এখন পিঠাটি বানিয়ে নেবে।
পিঠা বানানো শেষ হয়ে গেছে। তারপরে দিয়ে সেটা আমি, আমার শাশুড়ি, দাদি, বাবু, আমার মেয়ে সবাই মিলে এখন উঠানের মধ্যে চা খাচ্ছি। আর এদিকে আমি আমার ননদের সাথে ফাইজলামি করছি। আর এই দেখেন আমিও খেয়ে নিচ্ছি ডুপি পিঠা দিয়ে চা। আর এদিকে আমার মেয়ে অনেক দুষ্টুমি করতেছিল। আর আমি আমার মেয়ের খাটটার মধ্যে কেন বসলাম, ও খাটটা নিয়ে আসলো, বলছে তুমি আমার খাটটা নিয়ে তোমার খাটটা আমাকে দিয়ে দাও। আর তারপর আমরা রেডি হয়ে এখন চলে যাব বাপের বাড়ি। আর এইদিকে দাদিও রেডি হয়ে নিচ্ছে, ঘর থেকে বিসমিল্লাহ বলে বের হলাম। আর এই তো উঠানের মধ্যে হাঁটাহাঁটি করছি। আর এইদিকে মাও চলে আসলো, আমার কাছে টাকা বাংতি ছিল না, তার জন্য মা বাংতি করে নিয়ে আসলো। তারপরে দিয়ে এসে আমার হাতের মধ্যে এক এক করে হিসাব দিচ্ছে টাকার, বলছে টাকাগুলো ঠিক কিনা। আর এইদিকে আমি, দাদি, আমার মেয়ে এখন গাড়ির মধ্যে উঠে গেলাম। আর কিছুক্ষণ পরেই বাড়িতে এখন আমরা পৌঁছবো। আর এদিকে দেখেন আমার মেয়ে এসে জুতা খুলছে, আর আমার বোনে অনেক কান্না করছে। মা আমার বোনকে অনেক বকেছে, তার জন্য রাগ করে কাঁদছে। আর এই দেখেন বলছে ক্যামেরাটা ঘুরিয়ে যাতে না দেখে, তারপরে ফাইজলামি করছি। এখন চলে আসলাম ঘরের মধ্যে। আর এসে এখন আমি আমার বোনকে খুশি করানোর জন্য একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হলো ডুপি পিঠা। এই তো ডুপি পিঠার বাটি। তারপর বাটিটা নিয়ে এখন আমি আমার বোনের দিকে চলে গেলাম, বলছি তোর পিঠা। আর এদিকে মা চলে আসলো, আর এদিকে বাবুও ফোন করে নিল আমরা আসার পথে। আর এই দেখেন মাসি বাগনি কি আদর করছে, আমার মেয়ে ওর মাসিকে চুমু দিয়ে নিল। আর এদিকে মা দেখেন ওকে কুলে নিয়ে নিচ্ছে। তারপর বাবুও ফোন করছে, বাবুর সাথে কথা বলছিলাম।
আর এদিকে দেখে নেন, আর আমার মেয়েও বলছে কথা বলবে না, ও ভাত খাবে। তারপর দিয়ে এসে আমি আমার মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম। ও বলছে লেগ পিস দিয়ে ভাত খাবে, তার জন্য মা আগেই মুরগি কাটার সময় আমার মেয়ের জন্য একটা লেগ পিস রেখেছে। আর এইদিকে দেখে নেন, আমি আমার মেয়েকে খাইয়ে এখন চলে আসলাম লাউ খেতে। দেখেন আমাদের খেতে অনেক লাউ হয়েছে মাশাআল্লাহ। এখন লাউটি অনেক ছোট, আর কিছুদিন পরে বড় হয়ে যাবে। আর একটা লাউ বড় ছিল, সেটা আমি বাড়িতে নিয়ে যাব, তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে। আর এদিকে দেখে নেন আমার বোন আমার সাথে ফাইজলামি করছে। আমার বোন বলছে আমার সাথে নাকি কানে কানে কথা বলবে, তার জন্য দেখেন আমাকে কিভাবে জড়িয়ে ধরে রেখেছে।
পারি না।
ঘরটা মুছে নাও না।
কেন মুছতাম?
মুছো ঘরটা একটু মুছে নাও। আমি পারি না।
কেন মুছতাম?
আমার বোন আমার মেয়েকে বলছে ঘর মোছার জন্য। তারপর দেখে নেন আমার বোন যখন বালতিটার মধ্যে পানি নিয়ে ঘরের দিকে চলে যাচ্ছে, আর এদিকে আমার মেয়ে লাউটাকে বারবার ধরছে, বলছে লাউটাকে আমার মেয়ে এখনই পেরে নেবে। বলছি না, তুমি বাড়ি যাওয়ার সময় পেরে নিও। আর এদিকে আমার মেয়ে দেখেন বত্তা শাকগুলি কিছু হয়েছিল, আর এদিকে আমার মেয়ে লাগাচ্ছে। আমি বলছি তুমি কি লাগাও? বলছে মরিচের চারা বলে। বাচ্চা মানুষ তো, যে যখন যেটা শুনে তখনই এটা বলে। আর এদিকে মা ভাত বেড়ে নিচ্ছে, ভাত বেড়ে তরকারিও বেড়ে নিচ্ছে, মাংসের তরকারি আর সইয়ের দানা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর এদিকে আমি নিয়ে নিলাম মাছের তরকারি। তারপর মাও খেতে বসলো, মা বলছে খাবে না, জোর করার পরে বসলো। তারপর আমি, দাদি, আমার মেয়ে খাওয়া প্রায় শেষের দিকে। তারপর আমার বোন এসে আমার থালের মধ্যে আরও দুই টুকরা মাংস দিয়ে নিল। বলছি লাগবে না, অল্প একটু ঝোল দিয়ে দে না। ও আমার বোন আমার থালের মধ্যে আরও মাংস দিয়ে নিচ্ছে। আর এদিকে আমি বাড়িতে গিয়েছিলাম একটা কারণে, তোমরা এখন ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কারণ আমার বোন থেকে আমি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, কসমেটিকের জিনিস, শাড়ি এগুলো নেওয়ার জন্য। আর দেখেন মা এখন এক এক করে সবগুলো বের করে দিচ্ছে, বলছে যেটা ভালো লাগে সেটাই নিতাম। আর কিছুদিন পরে আমাদের বাড়ির বিয়ের অনুষ্ঠান শুরু হবে, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তার আগে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে দাঁড়াবে। তোমাদের ভালোবাসা একদিন আমি অবশ্যই সফলতা হব। আর এদিকে দেখে নেন আমার বোন একটা ফুল আমার হাতের মধ্যে পরিয়ে দিল, আমি এটি নিয়ে যাব তার জন্য মাও দেখছে। আর এদিকে আমার বোন দেখেন মাথার মধ্যে টিকলি দিয়ে দেখছে আমাকে কেরম কীরকম লাগছে। আর এদিকে দেখেন আমি কি কি নিয়ে নিলাম।
ফুল, তারপর কোমরের বিছা, গোলাপ ফুল আর গায়ে হলুদের সেট, বলতে গায়ে হলুদের দিন যেটা পরবো সেটা। আর এইদিকে আমার মেয়ে প্রচণ্ড কান্না করছে জিনিস দেখে। তারপর মা হাতে জিনিস দিল, আমি আমার মার হাতে থেকে নিয়ে নিলাম, বলছি তুমি তাইর হাতে কেন দিলা, কারণ তাই তো ভেঙে ফেলবে। আর এই বলে এখন অনেক কান্না করছে। আর এইদিকে দেখে নেন, তারপর হঠাৎ করে মাকে বললাম, মা তুমি না বলছিলে একটা চাদর দিবে, আর এইদিকে মা চাদর দিয়েছিল। আর তারপর বাবুও ফোন করছে। আর এইদিকে আমার মেয়ে দেখেন ওর নানার সাথে ফাইজলামি করছে, কথা বলছে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাব, তার জন্য আমার মেয়েকে আগে ভালো করে রেডি করে নিয়েছি। আর এখন আমি বাড়িতে বাড়ি থেকে চলে যাব। এই দেখেন আমরা বেড়াতে আসলে এটার মধ্যে থাকি। আর এইদিকে সামনে আরেকটা রুম। আর এখন মা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে লাউ পাড়ার জন্য। আর এইদিকে আমি চলে আসলাম, তারপর দেখি মাও চলে আসলো। আর এই লাউটা আমার হাতে দিয়ে দিল, বলছে লাউটা বাড়িতে নিয়ে রান্না করে দিতাম আমার মেয়েকে। ও বারবার লাউটাকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করছে, তার জন্য মা লাউটা আমার দ্বারা দিয়েই দিল। আর এইদিকে আমার বোন দেখেন ব্যাগপত্র নিয়ে রেডি, আমরাকে এখন আগিয়ে দিবে মা বোন। আর আমাদের বাড়িতে কিন্তু আমার বোন আর মাই থাকে, আর কেউ থাকে না, একদম একা বাড়ি। আমরা আসলে অনেক আনন্দ হয়। আর আমাদের কিন্তু ভাই নাই বলতে আমার মাত্র একটা বোনই, আর বাবু বাইরে থাকে, পুরো বাড়িটি খালি খালি। আর এইদিকে চলে আসলাম রাস্তার মধ্যে, এখন রাস্তা চলে আসলাম, অর্ধেক রাস্তা প্রায় শেষের দিকে। আমাদের বাড়ি থেকে অটো স্ট্যান্ড বেশি দূরে না, বাড়ির কাছাকাছি। আর এদিকে আমার মেয়ে বলছে চিপস খাবে, তারপরে মা দোকানে নিয়ে গেল আর বলছে এটা খাবে না ওইটা খাবে, বাচ্চা মানুষ তো কিচ্ছুই বুঝে না, তার জন্য যেটা দেখে সেটা সুন্দর লাগে নিয়ে নে। তারপর মা চিপস, চকলেট, কুরকুরে এগুলোই দিয়ে দিল। আর এইদিকে দেখে নেন মাসি বঞ্জির কি ভালোবাসা দেখেন। আর এইদিকে আমরা এখন অটোর মধ্যে উঠে গেলাম, এখন আমরা বাড়িতে চলে যাব। আর এদিকে দাদি এখন গাড়ির মধ্যে উঠছে, আর এদিকে মা দাঁড়িয়েছিল। আর দাদি আমার মার মাথার মধ্যে মরিয়ে আদর করে দিচ্ছে, বলছে আবার আসলে থাকবো। আর এদিকে আমার বোনকে দেখেন দাদি কত আদর করে দিচ্ছে। তারপর যাওয়ার সময় দেখেন আমার মেয়ে আমার বোনকে চুমু দিয়ে দিল, আর তারপর আমার বোন আমার মেয়েকে চুমু দিয়ে দিল। আরে কত ভালোবাসা মাসি বোনজির। আর এদিকে এখন আমি বলছি তুমি পানি কোথা থেকে পাবে, ও চকলেট খেয়ে হাত টাত ভরিয়ে গিয়েছিল, তার জন্য ও মা পানি নিয়ে আসলো। আর এখন আমরা রাস্তায় বের হয়ে গেছি। আর বাড়িতে আসার সময় অটো অনেক জ্যাম ছিল, অনেক দেরিতে আমরা বাড়িতে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপর এখন আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অটোর জামে এত জাম ছিল। আর এইদিকে দেখে আমার মেয়ে ওর পিসির কোলে উঠে গেছে। আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ডে আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।